আসসালামু আলাইকুম বন্ধুরা, আছি গ্রামের বাড়িতে। তো গ্রামে আসবো আর মাঠে ঘাটে ঘুরে বেড়াবো না তা কি হয়? তো চলুন আপনাদের সাথে নিয়ে আজকে গ্রামের আরেকটা নতুন ব্লগ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ,
তো এই যে আমি সাথে আছে আমার ছেলে মেয়েরা, এপাশে যে আমার ছেলে, এপাশে যে আমার ছোট ভাইয়ের ছেলে মেয়ে, তো এদেরকে সাথে নিয়ে আজকে আমাদের ব্লগটা হবে ইনশাল্লাহ। তো চলুন আমরা গ্রামের মাঠের কিছু সুন্দর দৃশ্য দেখাই।
আর গরুর গুঁতোও খাওয়া হবে।
আমরা হাঁটতে হাঁটতে এই যে শিমুল গাছের নিচে চলে এসেছি। এই যে আমার ল্যান্ডা ব্যান্ডারা সব হাজির। দেখুন প্রচুর পরিমাণে শিমুল ফুল পড়েছে। আর এই যে সেই শিমুল গাছ, দেখুন গাছ একদম রঙিন হয়ে আছে ফুলে। কি চলো, আমি তো আছি তোমার সাথেই। এই যে আবরার ফুল খুঁড়তেছে,
আর ফুল
প্রচুর পাতা পড়েছে দেখতে পাচ্ছেন। দেখুন এই যে গাছে এখন সব নতুন পাতায় ভরে যাবে। দেখুন এই যে
নিশ্চয় করে শিয়াল কামড়াতে আসলে আজ সারা রাতটাই খাম।
পাতা আর পাতা, পাতা আর পাতা। এই যে
সবাই করে ঘুমিয়ে ধরে
আর গাছ দেখেন এখন নতুন পাতায় ভরপুর গাছে, একদম নতুন পাতা। এদিকে মাঠে মুসুরি আছে, মুসুরি পেকেও গেছে দেখা যাচ্ছে। আমরা আরো সামনে যাই।
কত লিচু পাবো, কত বড় লিচু
গ্রামে শিমুল গাছের অভাব নেই। এখানে ওই যে আরেকটা শিমুল গাছ, এই যে এই যে সেই শিমুল গাছ দেখুন, এই দেখেন অনেক লম্বা গাছটা, বেশ লম্বা। শিমুল গাছে যে কাঁটা, আমি দেখাই আপনাদের। এই দেখেন শিমুল গাছে বেশ কাঁটা। এই গাছে কিন্তু নর্মালি ওঠা যায় না, এটাতে উঠতে গেলে আপনার সাইড দিয়ে বাঁশ বেঁধে বাঁশ বেঁধে তারপরে উঠতে হয়।
এই যে এখানে মুসুরি তোলা শুরু হয়ে গেছে, দেখেন এই যে পুরো মাঠে যে মুসুরি তোলা শুরু হয়ে গেছে। এই মুসুরিগুলো শুকায় শুকায় আবার বাড়ি নিয়ে গিয়ে এখান থেকে মুসুরি আলাদা করা হবে। আমরা যে মুসুরির ডালটা খাই সেই মুসুরি গাছ এগুলো। এই যে পুরো মাঠ থেকে কিন্তু মুসুরি তোলা শুরু হয়ে গেছে।
দাঁড়া তুই সরি।
আমরা দূরে এই পটলের ক্ষেতে যাব, পটলের ক্ষেতটা দেখতে যাও। এদিকে ঘাস চাষ করেছে, সেটাই দেখা যাচ্ছে। আমরা আরেকটু সামনে যাব। এই যে আমরা চলে আসলাম পটলের ক্ষেতে। এই যে নতুন পটলের গাছ এগুলো, এখনো পটল ধরেনি, ফুল আসতেছে। যে ফুল আসা শুরু হয়েছে, পটল আসবে ইনশাল্লাহ। এখানে রসুনের ক্ষেত দেখা যাচ্ছে, দেখেন এই পুরাটাই কিন্তু রসুনের ক্ষেত। এ পাশে ধানের ভুঁই দেখেন,
আপনার একবার মনে আছে? আপনার এখানে একবার আমরা সবাই ছবি তুললাম।
এ পাশে দুই পাশে কলার ক্ষেত। বাহ, কলা আবার পলিথিন দিয়ে বেঁধে রাখা, দারুণ। কলা ধরেছে প্রচুর, কলা আবার পলিথিন দিয়ে বেঁধে রাখা এখানেও, এটা নতুন দেখলাম। কলা গাছ পলিথিন দিয়ে বাঁধা থাকে, এটা কিন্তু আমি আগে দেখিনি, এবারে দেখলাম।
আর আছে না
এটা নতুন ধরনের একটা বিষয়। আর যাবো না কিন্তু আমরা, হ্যাঁ এখন ফিরে যাব। এই পাশে দেখা যাচ্ছে পাতা কপি দেখা যাচ্ছে, পাতা কপি।
আর
এই পাশে মিষ্টি কুমড়ার ক্ষেত, মিষ্টি কুমড়া এই যে ফুল এসে গেছে, মিষ্টি কুমড়াও ধরতেছে।
দাঁড়া
চলো এবার আমরা ফিরে যাই আবার,
না
চলো।
আর তুমি দেখতে আমাদের কাজ আছে।
হ্যাঁ আমাদের কাজ আছে। এভাবে আসলে আমি গ্রামে একটু ঘুরে বেড়াই, এগুলো ভালো লাগে।
কলা কেমন আমার
তো সেই ভালো লাগার বিষয়গুলোই আপনাদের সাথে একটু শেয়ার করে থাকি আর কি।
এই ওই
আমরা আবার যে পথে এসেছিলাম সেই পথে ফিরে যাচ্ছি। সেই পটলের ক্ষেত, সেই কলার ক্ষেত, এবং এপাশে যে সেই মুসুরির ক্ষেত, এগুলোকে আবার রেখে রেখে আমরা সেই পাশ দিয়ে আবার ফিরে যাচ্ছি।
বাই।
এপাশে সেই ঘাসের ক্ষেত। দূরে আরো শিমুল গাছ দেখা যাচ্ছে। এখন শিমুল গাছে প্রচুর ফুল ফুটেছে। এরকম নাম না জানা অসংখ্য ফুল গ্রামে ফুটে থাকে। আর এই যে শুকনো পাতার এই মচমচ শব্দ, এ কিন্তু মারাত্মক একটা বিষয়, খুবই সুন্দর লাগে এগুলো।
বাঁশবাগানে বিভিন্ন ধরনের পাখি ডাকতেছে, শোনা যাচ্ছে কিন্তু। এদিকে ছোট ছোট প্রজাপতি খেলা করতেছে, দেখুন। আমরা আবার আমাদের বাড়িতেই ফিরে আসলাম, কাছাকাছি চলে এসেছি।
বাই বন্ধুরা,
অবশ্য গরু দেখে এরা এই যে ভয় পাচ্ছে।
বাই বাই বন্ধুরা, আবার কালকে দেখা হবে।
দে আর আছে পাশে একটা টুস দে।
আমি পেরেছি, আমি পেরেছি।
ওই যে বাড়ি দেখা যাচ্ছে, আমরা সেখানেই যাব। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।